নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের যে আমাদের বাঁকুড়ার যে রেলওয়ে স্টেশন, তার যে নতুন যে কায়াকল্প হয়েছে, নতুনভাবে সুসজ্জিতভাবে যে করার প্ল্যান হয়েছিল আজ থেকে দু বছর আগে, তা প্রায় আজ শেষের মুখে। দেখুন, এটা মেন গেট, এন্ট্রান্স গেট, রাস্তার কাজ চলছে, মেন রোড মানে এক্সিটের যে রোড রোডটা সেটা তৈরির কাজ চলছে, চারদিকে কনস্ট্রাকশনের কাজ চলছে। দেখুন অস্তব্যস্ত সব পাথর বালি সিমেন্ট সব রাখা আছে। এখানে বড় বোর্ড, ডিসপ্লে বোর্ড লাগানো হয়েছে, যেটা বড় বড় স্টেশনে লাগানো থাকে বন্ধুরা। দেখুন একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে পুরনো যে কাউন্টার এখনও আছে, শোনা যাচ্ছে যে এই কাউন্টারটি এখান থেকে সরিয়ে এই যে নতুন যে কনস্ট্রাকশন বিল্ডিংটা হচ্ছে সেখানেই শিফট হবে, এবং এখানে আরও অনেক কিছু ফ্যাসিলিটি থাকার কথা শোনা যাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের বিডিআর ইঞ্জিন, যেটা আগে ওই জায়গাটা লাগানো ছিল, সেখান থেকে সরিয়ে এটা এখানে করে দিয়েছে। আর আমাদের যে যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের যে পিলারটা ছিল সেটা ওখান থেকে এখানে শিফট করা হয়েছে। দেখুন আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ দেখাচ্ছে, জয় ভারত মাতা কি জয়। দারুণ লাগছে বন্ধুরা। আর এটা হচ্ছে আরেকটি গেট, দু নম্বর গেট। এখন বৃষ্টি হচ্ছে বলে কিছুটা একটু দেখতে হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু যখন পুরো পুরো কাজ আর কি পুরো দমে চলছে এবং কাজটা শেষ হওয়ার পর আপনি চিন্তা করুন যে কি কি অপরূপ সুন্দর লাগবে। দেখুন চারদিকে পাথর, কনস্ট্রাকশনের কাজ চলছে এবং একটি নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। এটা ওয়েটিং রুম থেকে শুরু করে এখানে নানা রকম ফ্যাসিলিটিস থাকবে, বুকিং কাউন্টার, রিজার্ভেশন কাউন্টার। এটা পুরোনো সাইকেল স্ট্যান্ড বন্ধুরা, এটা ওখান থেকে একটু বাইরের দিকে শিফট হয়ে গেছে বন্ধুরা, ওটা পরে একদিন দেখাবো। আর এই দিকটা এখন টেম্পোরারি যে দু নম্বর যে দু নম্বর যে সিঁড়িটা ফুট ওভার ব্রিজটা তৈরি হয়েছে, এখন আপাতত এইটা দিয়ে যাওয়া আসা হচ্ছে। আর অ্যাক্সেলেটারও চালু হয়ে গেছে বন্ধুরা, দেখুন এই দেখুন, এটা এটা নতুন ফুট ফুট ওভার ব্রিজ। পুরোনো ফুট ওভার ব্রিজটা এখন কাজ কাজ চলছে কনস্ট্রাকশনে, কিছু মেরামতির কাজ চলছে, এই জন্য এখন এইটা পুরোদমে এইভাবে এই ফুট ওভার ব্রিজ দিয়ে এবং এসকেলেটার দিয়েই যাওয়া আসা চলছে বন্ধুরা। এই দেখুন এসকে এসকেলেটার চালু হয়ে গেছে, দেখুন সকালে যাচ্ছে।
বাঁকুড়ার গর্ব বন্ধুরা। আমরা অনেক দিনের অপেক্ষায় ছিলাম যে কখন বাঁকুড়ার মধ্যে লিফট এবং এসকেলেটর চালু হবে, কিন্তু লিফট তো আগেই চালু হয়ে গেছিলো গত বছরে, কিন্তু এসকেলেটরও চালু হয়ে গেছে দেখুন বন্ধুরা। এবং আমিও এই এসকেলেটরে চাপিয়ে আপনাকে একটু অনুভূতি করাচ্ছি। চেপে পড়েছি বন্ধুরা, দেখুন এসকেলেটরে চেপে পড়েছি বন্ধুরা, দারুণ মজা লাগছে। এই দেখুন অপরূপ দৃশ্য। বাঁকুড়ার মানুষ এখন এসকেলেটরের পুরো মজা, পুরো আনন্দ উপভোগ করতে চালু করেছে বন্ধুরা। দারুণ আনন্দ হচ্ছে বন্ধুরা। বিশেষ করে বয়স্ক এবং যাদের একটু বিকলাঙ্গতা আছে তাদের জন্য তো খুবই ভালো ব্যবস্থা বন্ধুরা এই এসকেলেটর ব্যবস্থাটি। চলুন নেমে পড়েছি, ফুটওভার ব্রিজের মধ্যে চেপে পড়েছি। দেখুন একটু সাইট সিন একটু বাঁকুড়া স্টেশনে দেখলেন এখনকার যে দৃশ্য, দারুণ দারুণ লাগছে বন্ধুরা। দেখুন মেঘলা মেঘলা ওয়েদার আছে, ছবিটিও পরিষ্কার একদম এসেছে। এই দেখুন আন্তর্জাতিক মানের স্টেশনে পরিণত হয়েছে এটা, অমৃত ভারত স্টেশনের আন্ডারে ভূষিত হয়েছে। দারুণ লাগছে বন্ধুরা দেখুন। ওই ওই যে ওই দিকটা দেখাচ্ছে ওটা পুরনো। এইদিকে আরেকটি এসকেলেটর আছে বন্ধুরা, দেখাচ্ছে একটু কিছুক্ষণের মধ্যেই, কেননা দুটো এসকেলেটর এখন কাজ চলছে, কাজ করছে অলরেডি। দু নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মে যাত্রীরা যাতে ওঠানামা ভালোভাবে করতে। এই দেখুন এইটা, এইটা হচ্ছে দু নম্বর তিন নম্বরের যে প্ল্যাটফর্মে যাত্রীরা ওঠানামার জন্য এই এসকেলেটরও চালু হয়ে গেছে। দেখুন বন্ধুরা, উন্নত মানের স্টেশন বাঁকুড়া এখন। এই দেখুন, আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো বন্ধুরা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করবেন। কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন। এই প্রথম প্রথম এটা ব্লগ হচ্ছে বন্ধুরা। নমস্কার।